আরমান ছোট্ট এক বালক, গরিব পরিবারের হলেও তার মুখে কখনো অভিযোগ নেই। মা তাকে সবসময় শেখান, আল্লাহর দান কখনো ছোট নয়।
একদিন স্কুলে সে দেখল সবার নতুন জুতো, নতুন পোশাক, আর সে খালি পায়ে। তার মুখটা মলিন হয়ে গেল।
মন খারাপ করে একা একা বাড়ি ফিরছিল আরমান। মনে হল আল্লাহ তাকে কিছুই দেয়নি।
হঠাৎ সে দেখল এক ছেলে হুইলচেয়ারে বসে হাসিমুখে কুরআন পড়ছে। তার দুই পাই নেই।
আরমান থেমে গেল। নিজের পায়ের দিকে তাকিয়ে ভাবল, আমি তো হাঁটতে পারি, আমি কত বড় নিয়ামতের মালিক। বাড়ি ফিরে মাকে জড়িয়ে ধরে বলল, আম্মু, আজ থেকে আমি সবসময় শুকরিয়া আদায় করব। বাবা, যে শুকরিয়া করে আল্লাহ তাকে আরও বেশি দেন।
সেদিন থেকে আরমান নামাজের পরে বলত, আলহামদুলিল্লাহ, শুক্রিয়া বান্দার হৃদয়কে শান্ত করে আর আল্লাহকে খুশি করে।